নমস্কার বন্ধুরা, Arkaj Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সামনেই আসছে আমাদের বাঙালির নববর্ষ, আর এই নববর্ষ উপলক্ষে প্রত্যেক বাড়িতে জমিয়ে খাওয়া দাওয়া হয়, আর শেষ পাতে মিষ্টিমুখ তো হবেই। তাই এবারের নববর্ষে শেষ পাতে রাখুন এই ডেজার্ট bhapa doi। তাই আজ আমি আপনাদের সাথে ভাপা দইয়ের রেসিপি শেয়ার করছি, যেটা খুব সহজে আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারেন। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। bhapa doi বানানোর জন্য আমি এখানে একটা বাটির ওপরে ছাঁকনি ঢাকা রেখে দিলাম, দিয়ে দিচ্ছি পরিষ্কার সুতির কাপড়। এরপর এতে দিয়ে দেব তিন কাপ টক দই। জল ঝরানোর জন্য আমি তিন কাপ নিচ্ছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তারপর এই কাপড়টা ভালো করে বেঁধে একটা ভারী কিছু চাপা দিয়ে রেখে দেব, যাতে জলটা ভালোভাবে ঝরে যায়। এবার যত ভালো করে জলটা ঝরানো হবে, দই থেকে জল কম কাটবে ভাপানোর পর। দেখুন অনেকটাই জল বেরোচ্ছে, ভালোভাবে যাতে বেরিয়ে যায় আমি এর উপরে একটা নোড়া রেখে দিলাম। প্রায় তিন ঘন্টা বা চার ঘন্টার মতো লাগবে জলটা বের হতে। দেখুন অনেকটা পরিমাণ বেরিয়েছে। আমি এটা রেখে দেব, পরে আটা মাখতে এই জলটা কাজে লেগে যাবে। আর এই জল ঝরানো দইটা আমি ফ্রিজে রেখে দিচ্ছি দু ঘন্টার জন্য, যাতে একটু শক্ত হয়ে যায়। দু ঘন্টা পর আমি এটা একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এখানে দু ঘন্টা থেকে আপনারা এক ঘন্টাও রাখতে পারেন। এরপর এই দইটা একটু ভেঙে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এক কাপ গরম দুধে, হালকা গরম দুধে মেশানো কেশর, সেই দুধটা দিয়ে দিলাম। তিন কাপ টক দইয়ের জন্য এক কাপ দুধ নিয়েছি, পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার দিচ্ছি এক কাপের থেকে একটু কম কনডেন্সড মিল্ক। দই যদি খুব বেশি টক হয় তাহলে এটার পরিমাণ বেশি হতে পারে। দিচ্ছি অল্প একটু নুন টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। তারপর একটা মিক্সির জারে নিয়ে স্মুথ একটা ব্যাটার তৈরি করে নেব। এটা আপনারা হাতে ফেটিয়েও নিতে পারেন। দিচ্ছি একটা এলাচের দানা। তারপর ভালো করে এটা মিক্সিতে ব্লেন্ড করে নেব। দেখুন স্মুথ একটা মিক্সচার তৈরি হয়েছে। এবার একটা পাত্র নিয়েছি, তাতে দিচ্ছি অল্প একটু ঘি। ঘিটা ভালোভাবে গোটা পাত্রের গায়ে মাখিয়ে নিলাম। এরপর এতে দইয়ের যে মিক্সচারটা ছিল সেটা ঢেলে দিচ্ছি। তারপর ওপর থেকে দিয়ে দিচ্ছি কয়েক দানা কেশর। এবার একটা কড়াতে জল দিয়ে আমি জলটা একটু ফুটতে দেব। জল ফুটে উঠলে পাত্রটা বসিয়ে ঢাকা দিয়ে দেব। তারপর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে করে দেব। দিয়ে স্টিম করব পঁচিশ মিনিট।
পঁচিশ মিনিট পর ফিরে আসছি, একটা কাঠি ঢুকিয়ে দেখছি। দেখুন কাঠিটা কিন্তু পরিষ্কার বেরিয়েছে, তার মানে এটা ভাপানো কমপ্লিট। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম আর ওপর থেকেই গরম অবস্থাতেই ড্রাই ফ্রুটসের কুচানোটা দিয়ে দিচ্ছি, যাতে এটা দইয়ের গায়ে ভালোভাবে আটকে যায়। এখন একটু ঠান্ডা হোক। দেখুন ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু গা থেকে ছেড়ে আসছে। এই অবস্থায় কাটতে যাবেন না দইটা, তাহলে নরম আছে, ঘেঁটে যেতে পারে। ফ্রিজে ঢুকিয়ে দেবেন, এক ঘন্টা পর এটা সেট হয়ে গেলে সুন্দরভাবে কাটা যাবে, একদম সুন্দর পিস হয়ে উঠে আসবে। দেখুন জল কিন্তু বেশি বেরোয়নি দই থেকে, কারণ আমি অনেকটা টাইম ধরে জল ঝরাতে রেখেছিলাম। দেখুন কেটে আমি দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর সেট হয়েছে আর পিসটাও ভালোভাবে উঠে আসছে। ওপর থেকে আমি ছড়িয়ে দিয়েছি গোলাপের শুকনো পাপড়ি। হালকা টক মিষ্টি ভাব, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। আপনারা এই নববর্ষ কেন, গরমের দিনে যে কোনো সময় এটা বানিয়ে নিতে পারেন। তাহলে আজ এ পর্যন্তই। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা পুরো দেখার জন্য ধন্যবাদ।